B A B S S এর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গতকালকে যে রেজাল্টটা পাবলিশড হয়েছে, অনেকে রেজাল্ট দেখতে পারো নাই কিংবা রেজাল্টটা দেখতে পেরেছো, আমি তোমাদের কমেন্টস করে জানিয়ে দিয়েছি, তোমাদের রোল নাম্বারটা শেয়ার করেছিলা। তো যার যার রোল নাম্বার শেয়ার করেছো তাদের আমি অলরেডি রেজাল্ট পাবলিশডের কত পয়েন্ট পেয়েছে, রেজাল্ট পাস না ফেল সব কিছু জানিয়ে দিয়েছি ডিটেলস। তো আসলে অনেকেই একটা বিভ্রান্তির ভিতরে ছিল যে আসলে এই রেজাল্টটা যে পাবলিশড হয়েছে আমি দেখতে পারতেছি না। আসলে গতকালকে যে রেজাল্টটা পাবলিশড হয়েছে B A B S S দুই হাজার চব্বিশ, এটা আসলে নেটের কারণে সার্ভার ডাউন ছিল। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের চাইতে আমি বেশি টেনশনে যে একজনের রেজাল্ট বের করে দিতে পারলে আমি অনেক খুশি হই। তো যাদের রেজাল্টটা এখনও বের করতে পারেননি বা বের করতে পেরেছেন what ever, যারা বের করতে পারেননি তারা শুধু কমেন্টসে গিয়ে আপনাদের রোল নাম্বারটা দিয়ে দিন। আমি বিএ বিএসএস এর যারা উনিশ, আঠারো বা সতেরোর ব্যাচ সবার রেজাল্ট আমি বের করে দিচ্ছি। আমি অনেক খুশি হব। যারা এখনও রেজাল্টটা বের করতে পারেননি কমেন্টস করে জানিয়ে দিন আপনার রোল নাম্বারটা। কিছু করতে হবে না, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। কেউ মন খারাপ করবেন না, গতকালকে আসলে সার্ভার ডাউনের কারণে রেজাল্টটা ঠিকভাবে বের করতে পারতেছিলাম না। তো এখন সার্ভার সম্পূর্ণভাবে ঠিক আছে, অনেকের রেজাল্ট পাস আসছে কিন্তু জিপিএ আসেনি। তো আজকে সব কিছু ঠিক হয়ে গেছে। তো আশা করি বুঝাইতে পেরেছি। রেজাল্ট পাবলিশড হয়ে গেছে দুই হাজার চব্বিশ। আপনারা তাড়াতাড়ি আপনাদের রোল নাম্বারটা কমেন্টস করে জানিয়ে দিন। যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছে, যারা আমার খুব বন্ধু, যারা বিশ্বাস করে তারাই দিবেন। আশা করি বুঝাইতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।